আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আশা করছি সবাই ভালো আছেন। Abiha Mehrin vlog চ্যানেলে সকলকে স্বাগতম। তো এই তো সকালবেলা আমি রুটিটাকে বানিয়ে নিয়েছি, রুটিটাকে সেঁকে নিচ্ছি আর কি। তো আজকে রুটি করেছি, গরমের মধ্যে পরোটা আর ভালো লাগে না, তো ও রুটি করে নিচ্ছি। এই তো রুটিটাকে ভালোভাবে ছেঁকে নিচ্ছি। তো আজকে ভিডিওটা আমি সকাল থেকে স্টার্ট করলাম। তো আজকে কি কি করলাম টুকিটাকি অল্প কিছু করে অল্প অল্প করে আপনাদের সাথে শেয়ার করলাম, যেহেতু গরম তেমন ভালো লাগছে না। এই তো সকালে লাউ দিয়ে রুটি খাবো আর কি নাস্তায়। তো লাউ দিয়ে রুটি খেয়ে নিচ্ছি সবাই মিলে। অনেকেই খেয়ে ফেলেছে বাসার, শুধু আমি বাকি ছিলাম, তো আমি খেয়ে নিচ্ছি লাউ দিয়ে রুটি। আর লাউ দিয়ে রুটি আমার কাছে খেতে অনেক ভালো লাগে, কার কার ভালো লাগে জানাবেন। এই তো লাউ দিয়ে রুটি খেতে অনেক মজা লাগতেছিল, আমি লাউ দিয়ে রুটিটা খেয়ে নিচ্ছি। আর একদিকে আমার মেয়ে মোবাইল নিয়ে আসছে তাকে বাবু লাগাই দেওয়ার জন্য। এই তো এদিক দিয়ে আজকে দুপুরে রান্নার জন্য কই মাছ আনছে, আজকে দুপুরে কই মাছ ভুনা করব আর লাউ রান্না করব চিংড়ি মাছ দিয়ে। এই তো কই মাছটা প্রচুর নড়তেছিল, এটার মধ্যে আমি লবণ দিয়ে রেখেছিলাম, যার কারণে এই কই মাছগুলো মরে গেছে। আর তারপরও অনেক কিছু কিছু কই মাছ লড়তেছিল। এই যে তো কই মাছটাকে কেটে নেওয়া হচ্ছে। তো কই মাছের কাঁটাগুলো কিন্তু অনেক শক্ত হয়, কাটার সময় কিন্তু খেয়াল রাখতে হবে হাতে যেন কাঁটা ফুটে না যায়, আর সাবধানের সাথে কই মাছগুলো কেটে নিতে হবে। এই তো কই মাছ কেটে নেওয়া হচ্ছে। এখনো কই মাছ কিভাবে লাফাচ্ছে লবণ দিয়ে অনেকক্ষণ রাখার পরেও। আপনারা কই মাছ কাটা দেখতে থাকুন। এখন কই মাছের আঁশটা পরিষ্কার করে নিচ্ছি। এই তো কই মাছের আঁশটা দুপাশে ভালোভাবে শ্বাস দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। তো সবাই এই গরমে বেশি বেশি পানি খাবেন, আর যতটুকু পারবেন পাখার নিচে বসে থাকবেন। এখন অনেক গরম পড়তেছে, আর যাদের বাসায় বাচ্চা আছে তাদের খেয়াল রাখবেন, বাচ্চাদের যেন বাচ্চারা যেন অসুস্থ হয়ে না পড়ে। এই তো এখনো অনেকগুলা কই মাছ নড়তেছে। এই যে সবগুলো কই মাছের মধ্যে এই কই মাছটা ছিল অনেক বড়। এই তো বড় কই মাছটাও কেটে নিচ্ছে। আর কই মাছে না ডিম হয়েছিল, আর কই মাছের ডিম খেতে অনেক মজা লাগে।
আর কই মাছের ডিমগুলো খেতে অনেক মজার ছিল। এই তো দেখেন এখনো অনেক নড়তেছে, তো সাবধানে কাটতে হবে মাছটাকে। এই তো সাইডের যে কাঁটাগুলো খুব শক্ত হয়, এগুলো সাবধানের সাথে কেটে নিতে হবে। এই তো আবার মাছটাকে দুপাশ দিয়ে আবার শ্বাস দিয়ে আঁশটা পরিষ্কার করে নিচ্ছি। মাছ কাটা কিন্তু দেখতে অনেক সহজ লাগে, কিন্তু কাটতে গেলে বোঝা যায় কতটা সহজ। তো মাছটাকে এই তো মাছের দেখতে পাচ্ছেন, এই তো ডিম বাইরেতেছে। তো চিপ দেওয়ার সাথে সাথে ডিমটা বেরিয়ে গেছে। এই বড় মাছটাতে ডিম হয়েছে। আর কই মাছের ডিমটা খেতেও খুব মজা ছিল। এই তো মাছগুলো কেটে নিয়ে এখন বাবার বলবে ভালোভাবে সবগুলো মাছ পরিষ্কার করে নিচ্ছি, ধুয়ে নিচ্ছি। তো আমার চ্যানেল আজকে যারা আমার নতুন ভিডিও দেখতেছেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। যারা আমাকে সাপোর্ট করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই গরমের জন্য দেখা যায় একদিন পর পর ভিডিও দিচ্ছি, তো যতটুকু ছোট ছোট করেই দিচ্ছি ভিডিওটা, সবাই একটু ফুল ওয়াচ করেন যদি আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকে। তো এই তো কই মাছগুলোকে আমি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। এই তো আমার মাছগুলোকে ভালোভাবে পরিষ্কার করা হয়ে গেছে। আর এদিক দিয়ে লাউ বসিয়ে দিয়েছি সবকিছু দিয়ে, রসুন বাটা, হলুদ মরিচ, লবণ, তারপর চিংড়ি মাছ দিয়ে সবকিছু দিয়ে লাউটাকে আমি একসাথে কষিয়ে নিচ্ছি। এই তো ঢাকা দিয়ে দিলাম। আর লাউতে কোনো পানি দিতে হয়নি, লাউ থেকে অনেক পানি উঠবে। এই তো এখন লাউ কই মাছটাকে ভাজার জন্য হলুদ মরিচ লবণ দিয়ে মাখিয়ে নিচ্ছি। এখন কই মাছগুলোকে আজকে ভুনা করব। আর কই মাছগুলো দেখা যায় ভুনা করলেই ভালো লাগে খেতে। আর কই মাছটা ভুনা করলেও দেখা যায় তাড়াতাড়ি হয়ে যায় ভুনাটা, যার কারণে ঝটপট ভুনা করে নিব। এই তো কই মাছটা ভুনার জন্য দিয়ে দিলাম। আর দিয়ে ডিম হয়েছে, ডিমটাও আমি হলুদ মরিচ লবণ দিয়ে মাখিয়ে নিচ্ছি। এই তো মাছগুলোকে এই তো উল্টে পাল্টিয়ে দিচ্ছি এখন। এই তো উল্টে পাল্টে মাছগুলোকে আমি লাল লাল করে ভেজে নিচ্ছি। আর এই যে যে লাউ থেকে পানি উঠে এসেছে, তো এক পানি উঠে এসেছে সেটা একটু দেখালাম আপনাদেরকে। আর দেখা যায় লাউ রান্না করতে তেমন কষ্ট করতে হয় না, সবকিছু দিয়ে যদি বসিয়ে দেওয়া হয় লাউটা এমনি হয়ে যায়, শুধু একটু নেড়ে চেড়ে দিলেই হয়। আর দেখা যায় লাউ থেকে যে পানিটা উঠে সেই পানিটা দিয়েই লাউটা হয়ে যায় রান্না। এই তো ডিম, মাছের ডিমটা আমার মেয়েকে দিয়ে আসলাম খাওয়ার জন্য, সে মাছের ডিম খেতে খুব পছন্দ করে। এই তো এদিক দিয়ে আমি এখন মাছটাকে ভুনা করে নিব। আর এক পাশ দিয়ে আমার লাউটা হচ্ছে। তো পেঁয়াজটাকে ভেজে নিয়ে কাঁচামরিচ টমেটো দিয়ে দিলাম।
দিয়ে এখন আবার নেড়ে চেড়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি রসুন বাটা। মাছ ভুনা যদি একটু রসুন বাটা দেওয়া খেতে ভালো লাগে। দিয়ে দিলাম লাল মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, জিরার গুঁড়া, লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো। দিয়ে সবকিছু একসাথে এখন ভালোভাবে কষিয়ে নিব। তখন অল্প পরিমাণে পানি দিয়ে দিলাম, দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিব। আর এদিকে দেখতেই পাচ্ছেন আমার লাউটা লাউটা আমার হয়ে গেছে। আর লাউটাকে এখন আমি নেড়ে চেড়ে দিব। আর এখানে একটা কই মাছ, চিংড়ি মাছ যেহেতু অল্প ছিল তার জন্য এখানে একটা কই মাছও দিয়ে দিলাম। দিয়ে এখন নেড়ে চেড়ে দিচ্ছি। এই তো এখন ধনিয়া পাতা দিয়ে দিয়েছি। আমার লাউটা হয়ে গেছে, তাই ধনিয়া পাতা দিয়ে এখন নামিয়ে নিব। আর এদিক দিয়ে আমার মশলাটা কষানো হয়ে গেছে, তো এখন নেড়ে চেড়ে দিচ্ছি। দিয়ে এখন মাছটা আমি এর মধ্যে দিয়ে দিব, কই মাছটা। এই তো কই মাছটা দিয়ে দিচ্ছি। আর তিন পিস কই মাছ ভুনা করে নিব, বেশি রান্না করব না। এই তো এখন পানি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, দিয়ে এই তো এখন নেড়ে চেড়ে দিচ্ছি। তো এতটুকু পানিতে এই কই মাছটাকে ভুনা ভুনা করে নিব। এই তো কই মাছটা আমার ভুনা হয়ে গেছে। আর এদিকে লাউ, এই তো সবাই মিলে দুপুরে খাওয়ার খাওয়ার জন্য বসে গেলাম। আর এই তো আগের দিনের উস্তা ভাজি আর লতি ছিল। আর এটা হচ্ছে বিকালের দিকে, বিকালের দিকে পোলাও আর মুরগি খেয়ে নাস্তা করা হবে আজকে। তো মুরগি আলু দিয়ে ঝোল করা হয়েছে আর পোলাও রান্না করা হয়েছে। তো আমি মুরগি পোলাও নিয়ে বসে গেছি খাওয়ার জন্য। সবাই এই গরমে বেশি বেশি পানি খাবেন। আর মুরগি পোলাওর সাথে একটু লেবু নিলে আমার কাছে অনেক ভালো লাগে পোলাও মুরগিটা খেতে। এই তো আমি বিকালে নাস্তা করে নিচ্ছি। আর আমার খুব খিদা লাগছিল, তার জন্য আমি তাড়াতাড়ি করে খেয়ে নিচ্ছি। এটুকু আপনাদের সাথে শেয়ার করলাম। তারপরে তরমুজ কাটা হয়েছিল, তো আমি তরমুজ খাবো না, আমার কাছে একটু অনেক বেশি গরম লাগতেছিল, আমি একটু আইসক্রিম খাবো। সবাই গরমে বেশি বেশি আইস লেবু শরবত খাবেন। লেবু শরবত খেলে কিন্তু শরীর ঠান্ডা থাকে এই গরমে। আর আইসক্রিমও খেতে পারেন। এই তো আজকে ভিডিও আর বেশি বড় করব না, আজকে ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাকে একটু সাপোর্ট করবেন, আমার আমার পাশে থাকবেন। তো আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।